আটা শেষ হয়ে যাওয়ার পর আটার খালি প্যাকেটগুলো কি করেন, ফেলে দেন? কখনোই ফেলবেন না, কারণ এই আটার খালি প্যাকেটে আপনার সংসারের অনেক টাকা বাঁচাতে পারে।
খুবই
স্বাস্থ্যকর অঙ্কুরিত মুগ কিভাবে বানাবেন, রুটির ডো বেঁচে গেলে পরের দিন রুটি বানালেও রুটি ফুলকো হবে, নরম হবে।
কিভাবে
বাসায় যখন অনেকগুলো গুড় চলে আসে তখন কিভাবে গুড় রাখলে গুড় অনেক দিন ভালো থাকবে।
মাছ
যখন আমরা ডিপ ফ্রিজে রেখে দেই তখন কিন্তু মাছের মধ্যে অনেকগুলো বরফ জমে যায়। কিভাবে মাছ রাখলে মাছের মধ্যে বরফ জমবে না।
কাঁসার
থালা বাসন কিভাবে বিনা পরিশ্রমে ঘষা মাজা ছাড়াই পরিষ্কার করা যায়, কষানোর সময় কিভাবে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায় ইত্যাদি 10টি টিপস আজকে শেয়ার করব।
সবজি
চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, kitchen tips সেন্টারে অন্য একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এই কাজটা এখনও করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটাও বাজিয়ে দিবেন, যাতে করে যখনই আমি ভিডিও আপলোড করি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওগুলো যদি বেশি ইউজফুল বলে মনে হয় অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর ভিডিওটি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন।
আজ
আজকে টিপস নাম্বার 1 হচ্ছে থালা বাসন পরিষ্কার করা নিয়ে। শীত চলে আসছে, এই শীতে যখন আমাদের এক গাধা করে থালা বাসন পরিষ্কার করতে হয় তখন কিন্তু অনেকটাই কষ্ট লাগে, কারণ মহিলাদের তো থালা বাসন পরিষ্কার করতেই হবে, রাত্রি হোক সকাল হোক দুপুর হোক আমাদের থালা বাসন পরিষ্কার করতেই হয়। তো কিভাবে থালা বাসন পরিষ্কার করলে বিনা কষ্টে বিনা পরিশ্রমে করা যায়,
সেই টিপসটি আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমি যেভাবে সব সময় করে থাকি।
আমার হাতে যে দেখতে পাচ্ছেন একটি কাঁসার পাতিল, এই পাতিলটা আমি কিভাবে পরিষ্কার করি। এই কাঁসার পাতিলে আমি সব সময় ভাত রান্না করে থাকি। আর দেখতে পাচ্ছেন কাঁসার বাটিগুলো, কাঁসার থালা, কাঁসার গ্লাস, পিতলের থালা বাসন, এগুলো আমি কিভাবে পরিষ্কার করি দেখতে পাচ্ছেন। এক চা চামচ বেকিং সোডা নিয়ে নিচ্ছি, আর অল্প ভিম লিকুইড নিয়ে নিচ্ছি, আর লেবুর রস নিয়ে নিচ্ছি হাফ চা চামচের মতো।
একটি
সফট স্ক্রাবার নিয়ে নিচ্ছি, কারণ আমার হাতটা খুবই ড্রাই। আমি যদি শক্ত স্ক্রাবার দিয়ে থালা বাসন পরিষ্কার করি আমার হাতটা একদম ফাটা ফাটা হয়ে যায়, সেই জন্য আমি শীতকালে এই সফট স্ক্রাবারগুলো ইউজ করে থাকি।
এই
সফট স্ক্রাবার দিয়ে কিন্তু থালা বাসন অত তাড়াতাড়ি পরিষ্কার হতে চায় না, সেই জন্য আমি এই টিপসগুলো অ্যাপ্লাই করে থাকি। বেকিং সোডা আর লেবুর রস অল্প নিয়ে তারপর ডিজেল নিয়ে খুব সহজেই থালা বাসন পরিষ্কার হয়ে যায়।
বেকিং
বেকিং সোডা আর লেবুর রস মিশিয়ে যখন থালা বাসন পরিষ্কার করবেন তখন কিন্তু থালা বাসনের জীবাণু ব্যাকটেরিয়াগুলো মরে যাবে, আপনার থালা বাসনগুলো একদম জীবাণুমুক্ত হয়ে যাবে, চকচকে তো হবে আবার জীবাণুমুক্ত হয়ে যাবে। বেকিং সোডা আর লেবুর রস একসাথে যখন মিশাবেন তখন কিন্তু সেটা একটা দারুণ সলিউশন হয়ে যায়। সেই সলিউশনটা দিয়ে আপনি সব রকমের জিনিস পরিষ্কার করতে পারেন, চাহে কাপড় চোপড় হোক, চাহে কন্টেনার সন্টেনার হোক, চাহে আপনার kitchen সিঙ্ক হোক, যে কোনো জিনিসই চকচকে হয়ে যাবে এবং জীবাণুমুক্ত হয়ে যাবে।
সব আপনার
সিঙ্ক ভর্তি থালা বাসন থাকবে আর আপনি স্ক্রাবারের মধ্যে হাফ চা চামচ বেকিং সোডা এক চা চামচ লেবুর রস আর অল্প ডিজেল বা ভিমবার যেটা দিয়ে পরিষ্কার করেন না কেন লাগিয়ে নেবেন। আপনার সিঙ্ক ভর্তি থালা বাসন থাকলে সেগুলো একবার নিয়েই পরিষ্কার করে ফেলতে পারবেন। কখন পরিষ্কার হয়ে যাবে আপনি জানবেনই না।
তো
অ্যাপ্লাই করা টিপস, আমি সব সময়ই এভাবে থালা বাসন পরিষ্কার করে থাকি, যেহেতু আমার কিচেনে অনেকগুলো কাঁসা পিতলের থালা বাসন ইউজ করা হয়ে থাকে, সব সময় এগুলো আমার নিজেরই পরিষ্কার করতে হয়। আমি এভাবে পরিষ্কার করে থাকি। আপনাদের সাথে কথা বলতে বলতেই 3-4 মিনিটের মধ্যেই এই ভাত রান্না করা হাঁড়িটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এটা কিন্তু পুরো অনেকটাই নোংরা হয়ে গেছিল, নিমিষের মধ্যে পরিষ্কার হয়ে গেল। আশা করছি টিপসটি অনেক বেশি উপকারে আসবে। তো যাও যাক পরবর্তী টিপসে।
অঙ্কুরিত
অঙ্কুরিত মুগ কিভাবে বাসায় সহজে বানানো যায়। অনেকেই ভাবে যে অঙ্কুরিত মুগ বানানোটা খুবই জটিল ব্যাপার, খুবই কষ্টকর ব্যাপার, খুবই ঝামেলার ব্যাপার, কিন্তু ভালো করে যদি আপনি জেনে নেন কিছুই না, নিজেই অঙ্কুরিত মুগ বানিয়ে রোজ খেতে পারবেন আর নিজে স্বাস্থ্যবান থাকতে পারবেন।
অঙ্কুরিত
অঙ্কুরিত মুগ বানানোর জন্য মুগগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে 12 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। 12 ঘন্টা পর এরকম অবস্থা হবে, দেখতে পাচ্ছেন। তারপর পানিটা ফেলে দিয়ে আবারও 2-3 বার ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে আমি একটি স্ট্রেনারের মধ্যে রেখে দিব। অবশ্যই ছিদ্রযুক্ত জিনিসের মধ্যে রাখতে হবে, আপনার মুগগুলো ভালো করে অঙ্কুরিত হবে।
তবে
এই তো দেখতে পাচ্ছেন ভালো করে আমি স্প্রেড করে দিচ্ছি। এখন এটাকে ঢেকে রেখে দিব আবার 12 ঘন্টা। মানে যদি সন্ধ্যাবেলা রেখে দেন সারা রাত্রি পর পরের দিন সকালবেলা আপনার মুগগুলো অঙ্কুরিত হবে। এভাবে রেখে দিলাম আমি আবার 12 ঘন্টার জন্য। 12 ঘন্টা পর এই অবস্থা দেখতে পাচ্ছেন, মানে 24 ঘন্টা পর এই অবস্থা হয়েছে।
এটা এভাবেও খেতে পারেন স্যালাড করে। আরও যদি বেশি অঙ্কুরিত করতে চান তাহলে পানি দিয়ে ধুয়ে পানিটা নিগড়িয়ে আবারও 12 ঘন্টা রেখে দিতে পারেন।
এই অঙ্কুরিত মুগ আমরা কেন খেতে হয়, কেন আমাদের শরীরের জন্য এটা এত বেশি দরকারি, এটার গুণাগুণ বলে বলে কিন্তু শেষ করা যাবে না, সারাদিনও যদি বলে থাকি শেষ করা যাবে না। এগুলো কিন্তু আমার কথা নয়, এগুলো ডাক্তারের কথা। আমি কিন্তু কোনো ডক্টর নয়, কিন্তু অল্প শিখেছি রিসার্চ করে করে নিজের শরীরের জন্য যেগুলো ভালো জিনিস সেগুলো খেতে চেষ্টা করি, আর আপনাদেরকেও অল্প বলতে চেষ্টা করি। এটাতে vitamin B, vitamin B6, vitamin B12, vitamin C, D, E, K, protein, mineral, zinc, copper, iron, calcium, folic acid, antioxidant থাকে। ফাইবার অনেক বেশি পরিমাণে থাকার জন্য আমাদের যেটা ডাইজেস্টিভ সিস্টেম রয়েছে সেটাকে অনেক বেশি ইমপ্রুভ করে। তো এত আমাদের শরীরের জন্য গুরুত্বপূর্ণ জিনিস একটি আমরা অবশ্যই খাবো। তো যাও যাক পরবর্তী টিপসে।
একটি স্ক্রাবারের মধ্যে 1 চা চামচ বেকিং সোডা, 1 চা চামচ লেবুর রস আর অল্প ভিম লিকুইড দিয়ে দিচ্ছি। আর kitchen সিঙ্কের মধ্যেও 1 চা চামচ বেকিং সোডা আর লেবুর রস দিয়ে দিচ্ছি।
আর সেই লেবুর খোসাটা দিয়ে আমি ঘষে ঘষে kitchen সিঙ্কের মধ্যে লেবুর রস আর বেকিং সোডার মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি। এতে করে kitchen সিঙ্কটা মিনিটের মধ্যেই নতুনের মতো চকচকে হয়ে যাবে। আর kitchen সিঙ্কের মধ্যে যত নোংরা ময়লা ব্যাকটেরিয়া জীবাণু আছে সেগুলো ধ্বংস হয়ে যাবে, কারণ বেকিং সোডা আর লেবুর রসের মিশ্রণে জীবাণু ধ্বংস করতে অনেক বেশি সাহায্য করে। যেহেতু kitchen সিঙ্কটা আমাদের রান্নাঘরের খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, তাই kitchen সিঙ্কটা জীবাণুমুক্ত রাখতে আমাদের কিন্তু অনেক অনেক বেশি দরকার।
কার
যেহেতু এখানে খাবার দাবার, গ্লাস, থালা বাসন, হাঁড়ি পাতিলগুলো পরিষ্কার করা হয়ে থাকে, আবার চাল ডাল সবজি এগুলো আমরা পরিষ্কার করে থাকি।
তাই kitchen সিঙ্কটা অনেক বেশি ক্লিন রাখাটা খুবই জরুরি। kitchen সিঙ্কটা তো পরিষ্কার হয়ে গেল, এখন সিঙ্কের যেটা পাইপ রয়েছে সেটাতে কিন্তু ময়লা নোংরাগুলো এখনও রয়েছে।
রাত
রাত্রিবেলায় kitchen সিঙ্কের যেটা পাইপ রয়েছে সেখানে 1 টেবিল চামচ বেকিং সোডা দিয়ে 1 জগ ফুটন্ত গরম পানি ঢেলে দিবেন। এতে করে পাইপটা একদম পরিষ্কার হয়ে যাবে, যত নোংরা আছে জীবাণু আছে সেগুলো মরে যাবে।
রাত্রিবেলা
অবশ্যই kitchen সিঙ্কের যেটা পাইপ রয়েছে সেটা ঢেকে রেখে দিবেন, এতে করে এই পাইপের ভিতর দিয়ে কোনো নোংরা জিনিস আপনার সিঙ্কে আসতে পারবে না। তো যাওয়া যাক পরবর্তী টিপসে। এ হচ্ছে ফুলকো রুটি।
সকালে
সকালে ব্রেকফাস্টে আমরা অনেকেই ফুলকো রুটি দিয়ে ব্রেকফাস্ট করে থাকি। বিশেষ করে এই শীতের দিনে যদি সকালবেলা নরম নরম ফুলকো রুটি হয় তাহলে কিন্তু আর কিছুই লাগে না। তো রুটি বানাতে গিয়ে দেখা যায় যে অনেক সময় রুটির ডো বেশি হয়ে যায়। তো বেশি হয়ে গেলে যাদের লোকজন কম তাদের তো অসুবিধায় পড়তে হয়, সেই ডোটা তো ফেলে দিব না, আর রুটি বানালেই কে খাবে, লোকজনই নেই কে খাবে। তো সেই রুটির ডোটা আমরা ফ্রিজে রেখে দেই বা এমনিতে রেখে দেই, দেখা যায় যে পরের দিন শক্ত হয়ে যায়।
রুটির ডোটা অবশ্য একটি এয়ারটাইট কন্টেনারে রেখে দিবেন। তারপর হাতে অল্প সাদা তেল নিয়ে রুটির উপরে এভাবে মাখিয়ে দিবেন। তারপর ঢাকনাটা লাগিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এই রুটির ডোটা যদি এক সপ্তাহ পরও আপনি বের করেন, আপনার রুটির ডোটা নরম থাকবে। সেই রুটির ডো দিয়ে রুটি বানালে রুটি ফুলকো হবে, নরম হবে,
তুলতুলে হবে, সেই রুটি সবাই খেতে পারবে। তো কত সময় দেখা যায় যে রুটি বানাতে হয়, হাতে কিন্তু অতটা টাইম থাকে না, তখন রুটির আটার ডো বানিয়ে রুটি বানানোর ব্যাপারটা কিন্তু অনেক টাইমের ব্যাপার। তখন যদি আপনার আটাটা মাখানো থাকে তখন বের করে অল্প ডলা দিয়ে আপনি হুট করে রুটি বানিয়ে দিতে পারেন। তো ওইভাবে কিন্তু আমাদের টাইমও অনেক সেভ হয়। তো কথাতে আছে না যে সংসার সুখের হয় রমণীর গুণে।
তো যাওয়া যাক
পরবর্তী টিপসে এ হচ্ছে প্রেসার কুকার। আমাদের বর্তমান এই ব্যস্ততাময় জীবনে কিন্তু আমরা অনেকেই প্রেসার কুকারে ভাত রান্না করে থাকি, কারণ প্রেসার কুকারে ভাত রান্না করার ব্যাপারটা খুবই সহজ ব্যাপার, কম সময়ের মধ্যে ভাত রান্না হয়ে যায়।
খুবই
আবার প্রেসার কুকারে ভাতটা নরম তুলতুলে হয়, সেই ভাতটা খেতে অনেক বেশি সুস্বাদু লাগে।
তাই কিন্তু বর্তমান যুগে সবাই হাঁড়িতে ভাত রান্না করার কথাটা ভুলেই গেছে, সবাই প্রেসার কুকারে ভাত রান্না করে খেয়ে থাকে। তো জানলে অবাক হবেন যে এই প্রেসার কুকারে ভাত রান্না করে খেয়ে খেয়ে কিন্তু আমরা রোগী হয়ে যাচ্ছি, আমাদের নিত্য নতুন রোগে আক্রান্ত করে ফেলছে, যেরকম diabetes,
high blood pressure, thyroid, uric acid, এই নামগুলো কিন্তু আমরা আগে কোনো দিন শুনছিলাম না, কারণ আগে আমরা হাঁড়িতে ভাত রান্না করে খেতাম। আমাদের মা দাদিরা কিন্তু হাঁড়িতেই ভাত রান্না করে খেত, তখন কিন্তু প্রেশার কুকার ছিল না। হাঁড়িতে ভাত রান্না করে খেলে যে ফেনার সৃষ্টি হয়, সেই ফেনাটা যখন আমরা ফেলে দেই বা মারটা যখন আমরা ফেলে দেই, তখন ভাতটা কিন্তু ঝরঝরে হয়ে যায়।
কারণ ভাত
এর মধ্যে যে আঠালো জিনিসটা থাকে সেটা মার গালিয়ে আমরা ফেলে দেই বা ফেনা আকারে সেটা চলে যায়, তো ভাতটা ঝরঝরে হয়ে যায়। সেই ভাতটা যদি ডায়াবেটিস পেশেন্টরাও খায় তবে তাদের অতটা ক্ষতি হবে না। কিন্তু প্রেশার কুকারে যখন রান্না করি তখন কিন্তু কোনো মার গালাতে পারি না বা ফেনা আকারে সেই আঠাটা চলে যেতে পারে না, তখন সেই আঠাগুলো ভাতের মধ্যেই থেকে যায়।
সেই ভাতটা যখন আমরা খাই আমাদের শরীরে নানা রোগে বাসা বাঁধে। তো অবশ্যই হাঁড়িতে বা পাতিলে ভাত রান্না করে খেয়ে আমরা সুস্থ থাকতে পারি।
এটা কিন্তু আমার নিজের কথা নয়, এটা ডাক্তারের কথা, আর রিসার্চ করেও দেখতে পারেন আমার কথা সত্যি না মিথ্যা। তো যাওয়া যাক পরবর্তী টিপসে। এ হচ্ছে ধনে পাতা। শীত মানে ধনে পাতা। আমরা অনেক রেসিপিতে কিন্তু ধনে পাতা ইউজ করে থাকি। বাজারে এই শীতে প্রচুর পরিমাণে ধনে পাতা পাওয়া যায় আর ধনে পাতার দামও অনেকটাই কমে যায়। মানুষ কিন্তু ধনে পাতা শুধু স্বাদ বাড়ানোর জন্য বা খাদ্য ডেকোরেশন করার জন্য ব্যবহার করে থাকে না। ধনে পাতার কিন্তু ঔষধি গুণাগুণ রয়েছে, অনেক অনেক ঔষধি গুণাগুণ রয়েছে। ধনে পাতায় ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, রক্তের কোলেস্ট্রল কমাতে সাহায্য করে। ধনে পাতায় রয়েছে ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। ধনে পাতায় রয়েছে vitamin A, vitamin C, vitamin K. ধনে পাতায় প্রচুর পরিমাণে পটাশিয়াম পাওয়া যায়, যা উচ্চ রক্তচাপ কমাতেও অনেক বেশি সাহায্য করে। এগুলো আমার কথা নয়, এগুলো ডাক্তারের কথা, রিসার্চ করে দেখতে পারেন। তো এই ধনে পাতাগুলো ভালো করে বেছে নিয়ে একটি কন্টেনার নিয়ে নেবেন বা একটি টিফিন বাটি যা থাকে নিয়ে নেবেন। তারপর নিয়ে নেবেন হচ্ছে সুতির কাপড় বা টিস্যু পেপার, সুন্দর করে বিছিয়ে দিবেন। তারপর ধনে পাতাগুলো রেখে দিবেন।
ধনে
পাতাগুলো কিন্তু না ধুয়ে রাখতে হবে, আর যদি আপনি ধুয়ে পরিষ্কার করে রাখতে চান তবে সেগুলো আবার শুকাতে হবে।
ধনে পাতার গায়ে যাতে করে এক ফোঁটাও পানি না থাকে। যদি ধনে পাতার গায়ে পানি থাকে তাহলে কিন্তু ধনে পাতাগুলো অনেক দিন থাকবে না, পচে যাবে। আমি এভাবে ধনে পাতাগুলো সব সময় রেখে দেই। আমার ফ্রিজের থেকে ধনে পাতা কিন্তু কোনো দিনই নাই হয় না, সব সময়ই ধনে পাতা থাকে। 15-20 দিন, 25 দিন, মাস পর্যন্তও ধনে পাতা টাটকা থাকে এভাবে রেখে দিলে। তো যা যাক পরবর্তী টিপসে, শীত চলে আসছে। এই শীতের দিনে আমরা নানা রকমের পিঠা খেয়ে থাকি। পিঠা বানাতে গিয়ে কিন্তু খেজুরের গুড়ের দরকার হয়ে থাকে, সেই জন্য অনেকেই খেজুরের গুড় বেশি করে এনে বাসায় রেখে দেয়।
তো
অনেক সময় দেখা যায় যে খেজুরের গুড়ে ফাঙ্গাস পড়ে যায়, সেই ফাঙ্গাস পড়া গুড় কিন্তু তখন আর ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। সেই গুড় দিয়ে পিঠা বানালেও অতটা টেস্টি হয় না, কারণ ফাঙ্গাস পড়ার সাথে সাথে গুড়ের যেটা টেস্ট সেটা নষ্ট হয়ে যায়। কিভাবে গুড় রাখলে আপনার 6 মাস পর্যন্ত গুড় ভালো থাকবে।
এখানে 1.5 কেজি গুড় নিয়েছি। গুড়টা ফার্স্ট আমি বটি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি যাতে করে তাড়াতাড়ি গলে যায়। একটি বড় সড়ো কড়াই নিয়েছি, সেখানে গুড়গুলো দিয়ে অল্প পানি দিয়ে দিচ্ছি। অল্প পানি দিতে হবে, কারণ গুড়টা যখন গলে যাবে এটা পানি পানি হয়ে যাবে। আবার একবারে পানি না দিলেও হবে না, একবারে যদি পানি না দেন তবে গুড়টা জ্বলে যাবে, জ্বলে গেলে কিন্তু গুড়ের টেস্ট নষ্ট হয়ে যাবে। বেশিক্ষণ জাল করা যাবে না। বলক আসার পর দেখতে পাচ্ছেন এই ফেনাগুলো ফেলে দিতে হবে। এই ফেনাগুলো কিন্তু গুড়ের খারাপ জিনিস, ফেলে দিয়ে তারপর অল্প বলক আসলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিবেন। তারপর গুড়টা হালকা ঠান্ডা হওয়ার পর একটি স্ট্রেনার দিয়ে অবশ্য সেকে নিতে হবে, কারণ গুড়ে অনেকগুলো নোংরা ময়লা থাকে, সেই ময়লাগুলো যাতে করে স্ট্রেনারের মধ্যেই থেকে যায় সেই জন্য অবশ্যই সেকে নিতে হবে। তারপর আমি একটি দেখতে পাচ্ছেন টিফিন নিয়েছি।
এটার মধ্যে গুড় রাখলে আমার সুবিধা হয়। আমি প্রতিদিন ফ্রিজ থেকে বের করে যখন চা পান করি তখন এখান থেকে হাফ চা চামচ নিয়ে চার মধ্যে গুলিয়ে নিয়ে আবার ফ্রিজে রেখে দেই, এতে করে আমার সুবিধা হয়। সেই জন্য
এটার মধ্যে আমি সবসময় গুড় রেখে থাকি। আপনারা যদি চান এরকম জিনিস আপনার হাতের কাছে নেই তবে অন্য কোনো কন্টেনারে রাখতে পারেন, তবে গ্লাসের কন্টেনার হলে ভালো হয়। প্লাস্টিকের কন্টেনারের মধ্যে গুড় না রাখাই ভালো, যেহেতু এটা লিকুইড ফর্মে রয়েছে।
আর
এই গুড়টা অনেক দিন আমরা রেখে দেবো, সেই জন্য গ্লাসের কন্টেনারে বা স্টিলের কোনো কন্টেনারে রাখলে ভালো থাকবে। আমি চা পান করার সময় এভাবে বের করে অল্প নিয়ে নিই, আবার ফ্রিজে রেখে দিই, এতে করে এটা আমার 6 মাস পর্যন্ত ভালো থাকবে। তো যাওয়া যাক পরবর্তী টিপসে। এ হচ্ছে অনেক সময় দেখা যায় যে অনেকগুলো করে মাছ আমাদের নিয়ে আসে, তখন কিন্তু যাদের লোকজন কম থাকে তাদের কিন্তু অতগুলো মাছ একবারই রান্না করলে কে খাবে?
মাছ তখন মাছ
মাছ কিন্তু রান্না করে একবারই ভালো লাগে, তারপর কিন্তু ভালো লাগে না। তাই আমরা কি করি, ডিপ ফ্রিজে রেখে দিই।
ডিপ
ফ্রিজে মাছ রাখার পর কিন্তু অনেকটাই বরফ জমে যায়। তখন যখন তাড়াহুড়া করে আমরা মাছ রান্না করতে যাই তখন সেই বরফ গলতে কিন্তু অনেকটাই সময় চলে যায়, তখন কিন্তু অনেকটাই সমস্যা হয়ে যায়।
বরফ
কিভাবে মাছ রাখলে বরফ জমবে না, আজকে সেই টিপসটি আপনাদেরকে শিখিয়ে দিব।
আমি সবগুলো মাছ একটি নাইফ দিয়ে মাছের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। মাছগুলো যখন ফ্রিজে রেখে দিব, বরফ জমার পর কিন্তু মাছগুলো বাছা যাবে না, আগে ভালো করে বেছে নিতে হবে। মাছগুলো পানি দিয়ে ধুবেন না, যেভাবে মাছ বেছে সেভাবেই রেখে দিবেন, এতে করে মাছের যেটা ফ্লেভার
সেটা ভালো থাকবে। আর যদি পানি দিয়ে ধুয়ে তারপর ফ্রিজে রেখে দেন, তারপর মাছগুলো কিন্তু কোনো ফ্লেভারই থাকবে না, মাছগুলো একদমই খেতে ভালো লাগবে না। তাই মাছগুলো না ধুয়ে রেখে দিবেন আর মাছের মধ্যে অল্প লবণ মিশিয়ে রেখে দিবেন।
লবণ মিশিয়ে মাছগুলো ফ্রিজে রেখে দিলে এক সপ্তাহের মধ্যেও মাছগুলোতে বরফ জমবে না। যখন আপনি মাছ রান্না করবেন তখন বের করে ধুয়ে মাছটা তাড়াতাড়ি করে রান্না করে নিতে পারবেন।
ধুয়ে
আশা করছি টিপসটি আপনাদের অনেকেরই কাজে আসবে। তো যাওয়া যাক পরবর্তী। আমরা যখন রান্না করি, যে কোনো জিনিস যখন রান্না করি, পেঁয়াজটা কষিয়ে নেই, তখন কিন্তু কত সময় দেখা যায় যে পেঁয়াজটা গলতেই চায় না।
টিপসে
পেঁয়াজ পুড়ে যায় তবু গলতে চায় না।
মাছে হোক, মাংসই হোক, ছোলাই হোক, যে কোনো জিনিস রান্না করার সময় যখন পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো আমরা কষিয়ে নিই, তখন সেই পেঁয়াজ কাঁচা লঙ্কার মধ্যে যদি হাফ চা চামচের মতো লবণ দিয়ে দেই, তখন কিন্তু তাড়াতাড়ি পেঁয়াজটা গলে যায়।
পেঁয়াজ
গলে গেলে কিন্তু কষিয়ে নেওয়াও তাড়াতাড়ি হয়ে যায়। আর যখন আপনার এই মশলা কষানো তাড়াতাড়ি হবে, আলটিমেটলি আপনার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে।
তো
এই টিপসটি অনেক বেশি উপকারে আসবে, আশা করছি সব গৃহিণীরই এই টিপসটি কাজে আসবে। কারণ আজকাল বাজারে যেগুলো পেঁয়াজ, সেই পেঁয়াজগুলো কিন্তু কষানোর সময় একদমই গলতে চায় না। লবণ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন 1-2 মিনিটের মধ্যে আপনার মশলা কষানো হয়ে গেছে।
আজকের
এই টিপসটি বিশেষ করে যারা যারা নতুন নতুন রাঁধুনি, নতুন রান্না করছে, নতুন রান্না করা শিখছে, তাদের অনেক বেশি কাজে আসবে। আজকে আমি ঘুগনি রান্না করছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেল, এগুলোর মধ্যে 2টি তেজপাতা, কয়েকটি এলাচ দিয়ে দিচ্ছি। তারপর স্বাদ মতো হলুদ আর মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর অল্প গরম পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব, ঢেকে দিব। রান্না করার সময় যদি মশলাটা এভাবে ঢেকে 5 মিনিট কষিয়ে নেন, তাহলে আপনার রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। মশলা কষানোটা যদি ভালো হয়, আলটিমেটলি আপনার রান্নাটা টেস্টি হবে। তারপর আগে থেকে আমি প্রেসার কুকারে মটরগুলো সিদ্ধ করে রেখে দিচ্ছিলাম, সেই সিদ্ধ মটর এখন এখানে ঢেলে দেবো। বা 5 মিনিটের মধ্যে আমার ঘুগনি রেডি হয়ে যাবে। মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি আর মটরটা আগে থেকেই সিদ্ধ করা আছে। অল্প 5 মিনিট বলক আসার পরই আমার ঘুগনি রেডি হয়ে যাবে।
এই
ঘুগনি রুটি, পরাঠা এবং গরম ভাতের সাথে কিন্তু দারুণ জমে। বাচ্চারা যদি নতুন কোনো কিছু খেতে ইচ্ছা করে তখন এভাবে ঘুগনি তাদেরকে বানিয়ে দিতে পারেন, কারণ মটরের ঘুগনি কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। তো যাওয়া যাক পরবর্তী টিপসে। এ হচ্ছে পালং শাক।
শীতের দিনে কিন্তু বাজারে অ্যাভেলেবল হয়ে থাকে এই পালং শাক। অনেকে বাসায়ও পালং শাক রোপণ করে থাকে। এই পালং শাক
এই পালং শাক দিয়ে আমরা নানা রকমের রেসিপি করে খেয়ে থাকি। পালং শাক রান্না করে খেয়ে থাকি, মাছ দিয়ে রান্না করে খেয়ে থাকি, তারপর পালক পনির বানিয়ে খেয়ে থাকি, তারপর পালং শাক দিয়ে পুরি বানিয়ে খেয়ে থাকি। আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী, বাচ্চাদের জন্য তো আরও বেশি উপকারী।
তাই
পালং শাক যখন আমাদের বাসায় চলে আসে তখন ভালো করে পালং শাকগুলো বেছে নেবেন। তারপর সে নিয়ে যাতে করে একটি পচা অংশ না থাকে, একটি পচা অংশ থাকলে কিন্তু সেখান থেকে পচে যাবে।
বেশ
তারপর একটি কন্টেনারের নিচে টিস্যু পেপার বিছিয়ে এভাবে যেভাবে ধনেপাতা রাখে সেভাবে রেখে দিবেন। উপরে আরও একটি টিস্যু পেপার দিয়ে দিতে হবে, যাতে করে ভিতরে যেগুলো বাষ্প হবে সেগুলো টিস্যু পেপারে চুষে নেয়। টিস্যু পেপার যদি হাতের কাছে না থাকে তাহলে সুতির কাপড় দিয়েও রাখতে পারে। আবার এই আটার প্যাকেটগুলোর মধ্যেও কিন্তু শাক রাখা যায়। আটার প্যাকেটগুলো যদি 5 কেজির আটার প্যাকেট থাকে, অনেক বড় একটি ব্যাগের মতো থাকে, সেখানে কিন্তু অনেকগুলো শাক রাখা যায়।
সেখানে
ভালো করে সেটা পরিষ্কার করে শাক রেখে দিবেন। তারপর মুখের অংশটা বেঁধে রাখতে হবে যাতে করে বাতাস না ঢুকতে পারে।
পারে।
আমি একটি রাবার ব্যান্ড দিয়ে পেঁচিয়ে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব।
এই পালং শাক কিন্তু 15-20 দিন ভালো থাকবে, একটিও পচবে না, পাকবেও না।
আজকের 10টি টিপসের মধ্যে কোনটি টিপস আপনার বেশি ভালো লাগছে আর কোন জায়গায় থেকে আপনি আমার ভিডিওটি দেখতেছেন, ছোট্ট করে একটি কমেন্ট করে জানালে আমি অনেক বেশি খুশি হব।
আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thanks for watching.